আমার সোনা বাবা, কোথায় যাও?
আসসালামু আলাইকুম মা, আমি মসজিদে যাচ্ছি। ফি আমানিল্লাহ।
আমরা ছোট বড়দের সাথে কিভাবে ব্যবহার করব?
আমি ছোট বড়দের সাথে শ্রদ্ধা, স্নেহ এবং ভালোবাসা দিয়ে ব্যবহার করব। আপনারা যারা আমাদের সঙ্গে ভিডিও বানাচ্ছেন, দয়া করে ভালো ভিডিও বানান। আপনারা আমাদের দিয়ে নোংরা কথা বলিয়ে নোংরা ভিডিও তৈরি করছেন। বিসমিল্লাহ।
কি করছো বাবা?
আমি এখানে গাছ লাগাচ্ছি যাতে পরিবেশ সুন্দর হয়।
সোনামণি, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে আল্লাহর একজন ভক্ত বান্দা হতে চাই এবং মহান নবীর সেরা অনুসারী থাকতে চাই।
তুমি বড় হয়ে কি হবে?
আমি বড় হব না, আমি মজা করব।
মা, বলো কাকে সবচেয়ে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে?
আমি দুজনকেই সবচেয়ে বেশি ভালোবাসি।
শিশু, তুমি কোথায় দৌড়ে যাচ্ছ?
আমি ওয়াশরুমে যাচ্ছি, আমার খুব প্রস্রাব পেয়েছে।
কি ভাবছো বেবি?
সবাই শুধু খারাপ ভিডিও লাইক করে, ভালো ভিডিও কেউ লাইক করে না।
বাবু বলো, কেয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে?
কেয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের।
বাবু, মৃত্যুর ব্যাপারে কিছু বলো।
কখন যে মৃত্যু আসবে কেউ জানে না, তবে আমাদের কর্মই বলে দেবে আমরা কি রেখে যাব।
যখন তুমি কিছু করতে পারো না, তখন তুমি কি করো?
আমি চেষ্টা করি আর আমি আস্তে আস্তে শিখি।
বাবু, অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
সম্পদ, প্রতিপত্তি, খ্যাতি সবকিছুই শেষ হয়ে যাবে, কিন্তু মানুষের মধ্যে ভালোবাসা চিরকাল থাকবে।
বিপদে পড়লে কাকে ডাকবে?
আল্লাহকে ডাকবো, কারণ মানুষ না শুনলেও তিনি সব সময় শোনেন।